ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না, সোনাকে চিনলু বানাকে চিনলু।
আল্লাহ আল্লাহ দিয়েন দিয়েন আল্লাহ দিয়েন ভাই, আল্লাহ রাস্তায় দুইটা টাহা দিয়া যান। সোতমারানির ভোগ ঝোলায় ও সোহে দেয় না, মোটায় দে সংসার সোতনার ভোরা এই খয়রাতিরে না দিয়ে সংসার ছুটতে যাইবে। এমন দোয়া দিমু সেই ছুটবে, কলেরা ছুটবে, বইমি ছুটবে এক লগে সোতনার ভোরা। বলতে হয় না তো ব্যবসায় লস প্রজেক্ট। আল্লাহর রাস্তায় দিয়া যান ভাই, আল্লাহর রাস্তায় কিছু দিয়া যা। এ ভাই, এ এ ভাই এদিকে নে, এদিকে এদিকে। কি এ ম্যাম ম্যাম আমি দশটা দিয়েছেন দুনিয়ার খোঁজ খবর কিছু রায় না মে। এ মেয়েটা লাকি ডেমো বারোটা বেন কালে মেয়ে একটা জানতেছেন তো দেছেন ও রাত কেলি মেয়া এ এ এ তুই কি কইছো? আয় আল্লাহর রাস্তায় কিছু দিয়া জানাই গরিবের গরিবের দিয়া যান।
ठीक है, समझ गया।
রুটি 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 রুটি। হাওয়ার বলে কামটা হলে কি দশটা টাকা দিয়ে হাওয়া লই গেলে বেনিয়ে গেলে না কামাইব না, এই কামাইব না, কামাইব না, এখন আর কামাইব না, দাপট না দেখাইলে কামাইব না। এ প্রভাব না দেখাইলে তো খয়রাত করন যাইব না।
ठीक है, समझ गया।
এখানে তো প্রভাব জারগুলো লাগে প্রভাব না দিলে তো খয়রাত করন যাবে, টাকা দিয়ে টাকা লইয়ে যায়। এ যো এ ভাই, এ এনে বিশ টাকা দেন।
এ কিঠা
কে আমি সহি দেখেন না, এনে খয়রাত করি। হ্যাঁ এনে বিশ টাকা দেন, তত্তর এনে বিশ টাকা দেন। হুম দেন দিলাম।
কিঠা দিমু কামারি খাইতে না।
কে মুই যা হরি এটা কাম না, আমি কাম মনে হয় না। এনে টাকা থুইলাম, তত্তরি টাকা থুইলাম।
হ্যাঁ থাকলে কি তোর দেওয়া লাগবে?
আইয়ে দেখ লাডি সেন ওই দেখ কাল দিয়ে সেগাইলাম ওই টাকা থো
ভাই মধ্যে বিশটা টাকাই আছে।
থো ওইনে থইয়ে লয় বিশটা থো এন থো থইয়ে সোজা আটকে যা যা এক কাল পিড়েই হত দিয়ে দেব। এরকম কায়দা না করলে কায়দা না করলে টাকা পাওয়া যাইবে না। এখন।
দুইটা টাহা দিয়া যান। ও ভাই, ও ভাই, আল্লাহ রাস্তায় করে টাকা দিয়ে যান। ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, ওঠেন।
মাফ করেন ভাই, মাফ করেন, মাফ করেন।
ও ভাই, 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 এদিকে আন, ও ভাই, উনি যান, উনি যান, উনি যান, এদিকে আন। ও ভাই, মোর এই হাতটায় না চার দিয়ে ফুটো ভাই, অপারেশন করার লাগবে ভাই। অপারেশন করাইতে দুইটা হাজার টাকা লাগবে ভাই। আল্লাহর রাস্তায় দিলে কমবে না ভাই। মোর দুইটা হাজার টাকা দেন, আমি সুন্দর দেখে একটা বউ পাইবেন।
এ গোলামের তুই কও কি আয়? এতনা গো দুইটা তালাক দিয়েছি, তুই আবার বিয়ার হইছে, তুই আমারে খাবি? তুমি লও দি আইতে লও, এই ঘরেতে ডেরাইতে লও, তোমার তোমার আইন তালাক মানে তুমি আও দি, তুমি আও, আমার সংসারটা আর ভাঙো।
ও ভাই, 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 দিয়ে যান, ও ভাই, ও ভাই।
আরে এক কইছে তুমি আও না, এ তুমি আও না।
আব্বা ওরে চেনেন?
হ্যাঁ চিনবো না কা, জাহাঙ্গীরের পোয়া।
ওর কোন বয়স কম মরছে কি জানেন?
না জানি না, ওই কি দেয়।
ও বিয়ার হ্যাঁ কি আপনি জানেন?
না জানি না, বিয়ে কবে আসছে? ভালোই তো আসছে।
ठीक है, समझ गया।
তাই ওরে জানেন?
হ্যাঁ চিনি তো, ফোরকানের পোয়া না?
তাহলে ও কোন বিয়ার হ্যাঁ জানেন?
হ্যাঁ ভালো তো, শুনছি তো বিয়ে আসছে, ভালো কাম হচ্ছে।
ও দুজনে মরছে কি বয়স কম হালার ফলা তুই মোর বিয়ে দিবি না?
আব্বা, ও আব্বা।
কি কিছু কবি নাকি?
হয় করছিলাম একটুখান কথা।
কি কি?
এই গরম তো ভালোই পড়ে, রাইতে কারেন্টও থাকে না।
গরম পরে কারেন্ট থাহে না, কারেন্ট তো থাকবেই না। আর পাহা আছে না, এতে বাতাস করবি।
তাই পাহাড় দিয়ে কতক্ষণ বাতাস করুন যায়? একজন মানুষ ভালো হইতে না?
ठीक है, समझ गया।
তা তোর মাই হ্যাঁ মাইনে নেবে না মোর আর একটা বিয়ে।
এ আমের বিয়ে হতে কয় কোন হালায়?
তো তুই কার কথা কও?
ঘরে এত বড় একটা বলদ থাকতে মাউগর আর একটা বিয়ে হতে চায়। হালা হালা।
Kurang dengan sampai abang tak ada weh.